যে পরিযায়ী শ্রমিক ভাইয়ের, বাঙালি শ্রমিক ভাই, রবীন্দ্রনাথের ভাষায় কথা বলেন, বাংলায় কথা বলেন, বাংলার মানুষ, বাদুড়িয়ার মানুষ, আমাদের উত্তর চব্বিশ পরগনার, কাজের জন্য মহারাষ্ট্রে ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে বস্তার মধ্যে তার টুকরো টুকরো মৃতদেহ পাওয়া গেছে এবং পাওয়া গেছে কোথায়? সেই বস্তাটা তার বাড়ির কাছে পাওয়া গেছে। এটা এথনিক পার্জ যা হচ্ছে, এটা এথনিক ক্লিনজিং, মানে বাঙালি হওয়ার অপরাধে, বাংলা বলার অপরাধে, বাংলা ভাষী হওয়ার অপরাধে এক ধরনের এথনিক ক্লিনজিং, এথনিক পার্জ শুরু হয়েছে।
হ্যাঁ, এভাবেই বাঙালিকে নিয়ে জঘন্য রাজনীতি শুরু করেছে তৃণমূল কংগ্রেসের নেতারা। যখন বাংলাদেশি ও রোহিঙ্গাদের চিহ্নিত করে দেশ থেকে বার করে দেওয়ার উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় সরকার, তখন বাংলার শাসক দল বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে বলে চিৎকার শুরু করেছে। চলুন শুনি কি বলছেন তৃণমূল কংগ্রেসের সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, যিনি একসময় সিপিএম এর সাংসদ ছিলেন, বর্তমানে তৃণমূল কংগ্রেসে এসেছেন। পিছনে অন্য কারণও রয়েছে, তা সবাই জানেন।
মানুষ আমাদের উত্তর চব্বিশ পরগনার, কাজের জন্য মহারাষ্ট্রে ছিলেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। আজকে বস্তার মধ্যে তার টুকরো টুকরো মৃতদেহ পাওয়া গেছে এবং পাওয়া গেছে কোথায়? সেই বস্তাটা তার বাড়ির কাছে পাওয়া গেছে। এটা এথনিক পার্জ যা হচ্ছে, এটা এথনিক ক্লিনজিং, মানে বাঙালি হওয়ার অপরাধে, বাংলা বলার অপরাধে, বাংলা ভাষী হওয়ার অপরাধে এক ধরনের এথনিক ক্লিনজিং, এথনিক পার্জ শুরু হয়েছে। এবং এই যে ডবল ইঞ্জিন রাজ্যগুলো, বিজেপি একটা বাংলা বিরোধী এবং বাঙালি বিরোধী শক্তি। সে আসাম হতে পারে, দিল্লি হতে পারে, মহারাষ্ট্র হতে পারে, মধ্যপ্রদেশ হতে পারে, ছত্তিশগড় হতে পারে, উড়িষ্যা হতে পারে, সর্বত্র এই আক্রমণ শুরু হয়েছে। এবং আজকের যে ঘটনা, এটা একটা ভয়ানক প্রবণতা, কারণ আক্রমণটা এখন আর একদম মানে মেরে ফেলা পর্যন্ত। এবং এটা আমরা বলছি, এই ঘটনাটা ওই আবার আমি বলছি যেটা এথনিক পার্জ, এথনিক ক্লিনজিং, বাঙালি হওয়াটা অপরাধ হয়ে দাঁড়িয়েছে। মানে বাংলার মানুষ বাংলা ভাষায় কথা বলেন, এটা যেন মানে ভারতবর্ষ একটা বিরাট অপরাধ, পশ্চিমবঙ্গ এখন যেন ভারতবর্ষের অংশ নয়। যারা যে জাতি এই গোটা দেশের স্বাধীনতার জন্য সব থেকে বেশি রক্ত দিয়েছে, যারা প্রথম নোবেল এনেছে, পৃথিবীর প্রথম অশ্বেতকায় মানুষ হিসেবে ইউরোপের বাইরে রবীন্দ্রনাথ নোবেল এনেছেন, রবীন্দ্রনাথের ভাষাতে, বাংলা ভাষাতে এই পরিযায়ী শ্রমিক তার মায়ের ভাষাতেই দেশের জাতীয় সঙ্গীত, এই বাংলার মানুষকে গোটা দেশের বিভিন্ন প্রান্তে এবং পার্টিকুলারলি বিজেপি শাসিত রাজ্যে এইভাবে টার্গেট করা হচ্ছে। এটা একটা এথনিক ক্লিনজিং, এথনিক পার্জ। সংস্কৃতিগতভাবে বাঙালিকে আক্রমণ করা হচ্ছে, বাঙালিকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। এভাবে বাঙালিকে মুছে দেওয়া যায় না। যে ঘটনায় নিন্দা করার কোনো ভাষা নেই এবং এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ, একেবারে রাস্তা থেকে শুরু করলে পার্লামেন্ট পর্যন্ত এই প্রতিবাদ হবেই। এই প্রতিবাদ।
এবার আসি আবু বক্করের মৃত্যুর ঘটনায়। মহারাষ্ট্রে নৃশংসভাবে খুন করা হলো এক বাঙালি পরিযায়ী শ্রমিককে। তার বাড়ি উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার রুদ্রপুর এলাকায়। বেশ কয়েক বছর ধরে আবু বক্কর মণ্ডল মহারাষ্ট্রে রাজমিস্ত্রির কাজ করছিলেন। থাকতেন ভাষা থানা এলাকার ওয়াসি গাঁয়ে।
তার সঙ্গে থাকতেন তার স্ত্রী। গত রবিবার থেকে তার খোঁজ মিলছিল না, মোবাইল বন্ধ ছিল। ভাসি থানার নিখোঁজ দায়ী করে তার পরিবার। মঙ্গলবার বাড়ির অদূরেই একটি ডোবা থেকে তার বস্তাবন্দি টুকরো টুকরো দেহ উদ্ধার করা হয়। মহারাষ্ট্র পুলিশ সূত্রে বলা হচ্ছে, ব্যক্তিগত কারণে তাকে খুন করা হয়েছে। পুলিশের সন্দেহ, এই হত্যাকাণ্ডের পিছনে রয়েছে তার স্ত্রীর সঙ্গে এক যুবকের সম্পর্ক। পরিকল্পনা করেই তাকে খুন করা হয়েছে। পুলিশ ওই যুবক এবং আবু বক্করের স্ত্রীকে গ্রেপ্তার করেছে। এই ঘটনা নিয়ে তৃণমূল বলতে শুরু করেছে, বাঙালি বলেই ওই যুবককে খুন করা হয়েছে। বোঝাই যাচ্ছে বাংলাদেশিদের এই দেশ থেকে বিতাড়িত করা নিয়ে কি জঘন্য রাজনীতি শুরু করেছে তৃণমূল কংগ্রেস। চলুন আর এক সাংসদ কি বলছে শুনুন।
আমরা সদনে এবং সদনের বাইরে, হাউসের ভিতরে এবং বাইরে, গান্ধী মূর্তিতে, মকরদ্বারে এবং ভিতরে, লোকসভায়, রাজ্যসভায়, সর্বত্র আমরা প্রতিবাদ করছি দুটো বিষয় নিয়ে। প্রধানত আমাদের দিক থেকে, পশ্চিমবঙ্গের এমপিদের দিক থেকে, তৃণমূল কংগ্রেসের, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের এমপিদের দিক থেকে বাংলা ভাষা নিয়ে, কারণ বাংলা ভাষার ওপর অত্যন্ত অমর্যাদা হচ্ছে। সমস্ত যে ডবল ইঞ্জিন গভর্নমেন্টের দেশে, যেখানে যেখানে স্টেট গভর্নমেন্ট বিজেপি, সেখানে করা হচ্ছে যে বাংলা ভাষায় যারা কথা বলেন তারা ভারতের নাগরিক, পশ্চিমবাংলার অধিবাসী, হয়তো মাইগ্রেন্ট ওয়ার্কার হিসেবে বা অন্য কোনো কারণে অন্য রাজ্যে আছেন। উড়িষ্যা থেকে গুজরাট, রাজস্থান থেকে হরিয়ানা, দিল্লি থেকে উত্তরপ্রদেশ, আসাম, সর্বত্র বাংলা ভাষীদের হেনস্থা করা হচ্ছে। কখনো তাদেরকে ডিটেন করা হচ্ছে, কখনো অ্যারেস্ট করা হচ্ছে, কখনো জল আলো বন্ধ করা হচ্ছে, কখনো পুশব্যাক করা হচ্ছে। এবং এর কোনোটাই আইনি নয়, প্রত্যেকটা গ্যার কানুনি, প্রত্যেকটা অসাংবিধানিক, প্রত্যেকটা বেআইনি।
এ কি বলছেন আপনি? বাংলাদেশি ও রোহিঙ্গাদের দেশ থেকে তাড়িয়ে দেওয়া বেআইনি? ভাবুন কিভাবে বাংলার বাসিন্দা ও বাংলাদেশিদের মিলিয়ে দেওয়া হচ্ছে। যেভাবে ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিলের পর যোগ্য এবং অযোগ্য মিলিয়ে দেওয়া হয়েছে, ঠিক একইভাবে বাংলার বাসিন্দাদের সঙ্গে বাংলাদেশিদের মিলিয়ে বিভ্রান্তি তৈরির চেষ্টা করা হচ্ছে।